দেখুন এখানে তৈরি হয়ে গেল পারফেক্ট বারো ভোল্ট একটা ব্যাটারি চার্জার। দেখুন কত সুন্দর পাওয়ারফুল একটা বারো ভোল্ট ব্যাটারি চার্জার। এইভাবে অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই ধরনের যদি বারো ভোল্টের ব্যাটারি আপনাদের কাছে থেকে থাকে, দেখুন এটাও বারো ভোল্টের ব্যাটারি, এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, দেখুন এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি এবং এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, দেখুন এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি এবং এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি। তো এই ধরনের বারো ভোল্টের ব্যাটারি যদি থেকে থাকে, আপনারা কোনো রকম যদি চার্জ না করতে পারেন বা এর চার্জার কীভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওয় আপনাদের দেখাচ্ছি। অতি সিম্পলভাবে, অতি ইজিলিভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন একটা বারো ভোল্টের ব্যাটারি চার্জার। দেখুন এই ধরনের ব্যাটারিগুলো যদি আপনাদের কাছে থেকে থাকে তার চার্জার কীভাবে তৈরি করবেন সেটা হচ্ছে আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। আপনারা ঘরে বসে অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন বারো ভোল্টের ব্যাটারি একটা চার্জার। দেখুন তার জন্য কি করা লাগবে, দেখুন আগে একটা একটু সাইড করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন তার জন্য করা লাগবে কি, সিম্পল যে কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে একটা ট্রান্সফরমার নিয়ে নেবেন। দেখুন এটা ইনপুট হচ্ছে two thirty volt A C, two twenty volt বা টু থার্টি ভোল্ট ইনপুট একটা এসি, এবং আউটপুট যে ভোল্টটা দেখুন আউটপুট ভোল্ট হচ্ছে বারো জিরো বারো টু অ্যাম্পিয়ারে একটা ট্রান্সফরমার নিয়ে নেবেন। মিনিমাম টু অ্যাম্পিয়ারে একটা ট্রান্সফরমার নিয়ে নেবেন, তাহলে আপনার ব্যাটারিটা ফার্স্ট চার্জে আপনারা করে নিতে পারবেন, ফার্স্ট চার্জার বা ফার্স্ট চার্জ হয়ে যাবে আপনার ব্যাটারিটা। সিম্পল একটা এই ধরনের ট্রান্সফরমার নিয়ে নেবেন, যে কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে, যেখানে ইলেকট্রনিক্স পার্টস পাওয়া যায় সেই দোকান থেকে এটা নিয়ে নেবেন। দুশো কুড়ি টাকার থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা ইজিলিভাবে পেয়ে যাবেন। এটা এই ধরনের দুটো ডায়োড নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে চুয়ান্নশো আট, দুটো ডায়োড নিয়ে নেবেন, এটা হচ্ছে চুয়ান্নশো আট। এবং ফিল্টারের জন্য একটা ক্যাপাসিটার নিয়ে নেবেন। দেখুন ক্যাপাসিটারের ভ্যালুটা একটু দেখে নিন। দেখুন সাতচল্লিশশো ইএফ এবং পঁয়ত্রিশ ভোল্ট বা থার্টি ফাইভ ভোল্টও বলতে পারেন। এই ধরনের একটা ক্যাপাসিটার নিয়ে নেবেন এবং এই তিনটে জিনিসেই কিন্তু কাজ মিটে যাবে। বারো ভোল্টের ব্যাটারি চার্জার জন্য পারফেক্ট একটা ব্যাটারি চার্জার আপনারা করে নিতে পারবেন এবং এই তিনটে জিনিসেই কাজ মিটে যাবে। তা আসুন এটাকে এবার সেট আপ করতে হবে বা রেকটিফায়ার তৈরি করতে হবে বা চার্জার কীভাবে তৈরি করবেন সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি বা শেয়ার করছি, যেটা আপনারা অতি সিম্পলভাবে অতি সিম্পলভাবে আপনারা নিজেই ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। এখানে যে টু থার্টি ভোল্ট এসি আছে, যেটা হচ্ছে আমাদের এখানে লাইন আসবে এসি লাইন, এখানে করব কি একটা কর্ড বা এসি কর্ড এখানে আগে কানেক্ট করে নেব। একটা এসি কর্ড নিয়েছি, দেখুন এটা হচ্ছে আমাদের এসি কর্ড। এবার আসুন এখানে সবার প্রথমে এটাকে কানেক্ট করে নিই।
দেখুন বন্ধুরা, আমাদের এসি লাইনটা কিন্তু এখানে কানেক্ট করা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের টু টোয়েন্টি ভোল্ট এসি যেটা, দেখুন এসি লাইনটা এখানে কানেক্ট করে নিলাম। এবার আসুন এই পাশে যে কাজটা আছে বা রেকটিফায়ার যে কাজটা আছে সেই সার্কিটটা আমরা এবার তৈরি করব। দেখুন এখানে সার্কিট তৈরি করার জন্য সিম্পল একটা এখানে বোর্ড নিয়েছি, এই বোর্ডের উপর তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন সিম্পল আগে ট্রান্সফরমারটা এখানে বসিয়ে নেব। দেখুন ট্রান্সফরমারটা এখানে বসানো হয়ে গেল। এখানে যে ডায়োডটা আছে দেখুন, এক পাশ ব্ল্যাক আর এক পাশে কিন্তু সিলভার কালার আছে। এই সাইডটা ব্ল্যাক যেটা সেটাকে বলা হয় অ্যানোড, এবং যে সিলভার কালার সেটা হচ্ছে ক্যাথোড সাইড। অর্থাৎ এই পাশটা অ্যানোড যে সাইডটা ব্ল্যাক সাইড এটা কিন্তু পজিটিভ, এ পাশ কিন্তু নেগেটিভ। এবার এই যে পজিটিভ আছে বা অ্যানোড সাইড যেটা, এটাই আমরা কানেক্ট করে দেবো। এই যে বারো জিরো বারোর যে একটা পয়েন্ট আসছে দেখুন, একটা পয়েন্ট এটা বারো, এই পাশেটা কিন্তু বারো ব্ল্যাক গ্রিন কালার যেটা, আর যে মাঝখানে যেটা আসছে এটা কিন্তু আমাদের জিরো ভোল্ট। অর্থাৎ এটা পরে দেখাচ্ছি আপনাদের, সবার প্রথম দেখাচ্ছি এই যে বারো ভোল্ট আছে, বারো ভোল্টের একটা মাথা দিয়ে দেবো এই অ্যানোডে। দেখুন এটা কিন্তু ব্ল্যাক সাইডে কিন্তু এন্টার হবে এবং আউট সাইড যেটা আছে এই সাইড থেকে আমাদের পজিটিভ ভোল্ট বেরোবে। দেখুন বন্ধুরা কীভাবে সেট করলাম সেটা একটু দেখুন। দেখুন এটা কিন্তু আমাদের অ্যানোড সাইড, এটা হচ্ছে ক্যাথোড সাইড। এখানে আমাদের আসবে এই যে বারো জিরো বারোর একটা এখানে এই পাশে আসবে এবং অন্য একটা আমরা দিয়ে দেবো এই পাশে, এবং নেগেটিভ ভোল্টটা যেটা জিরো ভোল্ট সেটাও পরে দেখাচ্ছি। দেখুন আমাদের একটা কিন্তু কানেকশন করা হয়ে গেল। দেখুন এবার এই যে মাথাটা, অর্থাৎ এই সিলভারের যে মাথাটা ক্যাথোড সাইড, এখান থেকে আমরা নিয়ে নেব পজিটিভ ভোল্ট, এটার থেকে আমাদের পজিটিভ ভোল্ট আসবে এবং ক্যাপাসিটারটা এখানে যুক্ত করে দেবো। বন্ধুরা ক্যাপাসিটারটা এখানে কীভাবে যুক্ত করবো দেখুন, ক্যাপাসিটারের এক পাশ কিন্তু উল্লেখ করা আছে নেগেটিভ, আর অপোজিট যেটা সেটা হচ্ছে কনফার্মলি পজিটিভ সাইড। অর্থাৎ এই যে ক্যাপাসিটারের ক্যাপাসিটারের এই যে পজিটিভটা, পজিটিভটা আমরা এই পজিটিভের সঙ্গে যুক্ত করে দেবো, আর এই নেগেটিভটা যুক্ত করে দেবো। এই যে নেগেটিভ আছে ট্রান্সফরমার থেকে যে নেগেটিভটা আসে এই নেগেটিভ সঙ্গে যুক্ত করে নেবো, এবং এই ক্যাপাসিটারের পজিটিভ থেকে আমাদের আউটপুট পজিটিভ হয়ে যাবে, যেটা যাবে ব্যাটারি বারো ভোল্টে, এবং ক্যাপাসিটারের নেগেটিভ থেকে আউটপুট আমাদের নিয়ে নেব নেগেটিভ ভোল্ট, যেটা যাবে ব্যাটারি নেগেটিভে। আসুন ওটাও কানেক্ট করে দিই। আমাদের পজিটিভটা কানেকশন করা হয়ে গেল। দেখুন এবারে নেগেটিভটা কানেকশন করে নেবো। নেগেটিভে এই যে জিরো ভোল্ট আছে এই জিরো ভোল্টটা নেগেটিভের সঙ্গে কানেক্ট করে দেবো।
দেখুন অতি সিম্পলভাবে তৈরি হয়ে গেলে কিন্তু একটা বারো ভোল্টের ব্যাটারি চার্জার। এবার আমরা যেটা বললাম যে পজিটিভ থেকে একটা পজিটিভ নিয়ে নেব এবং এক নেগেটিভ থেকে একটা নেগেটিভ নিয়ে নেবো, যেটা আমাদের বারো ভোল্টের ব্যাটারির নেগেটিভ হবে পজিটিভ হবে। দুটো ক্লিপ নিয়ে নেবো। দেখুন ব্যাটারি চার্জ করার জন্য দুটো ক্লিপ নিয়ে নেবো, এটা হচ্ছে আমাদের নেগেটিভ, এটা হচ্ছে আমাদের পজিটিভ। আসুন ওটাও সোল্ডারিং করে নিই। এটা হয়ে গেলো আমাদের পজিটিভ, দেখুন এটা হয়ে গেলো আমাদের পজিটিভ, এটা হয়ে গেলো পজিটিভ, আর এটা হয়ে গেলো আমাদের নেগেটিভ, যেটা যাবে ব্যাটারির পজিটিভ আর নেগেটিভে। এবার আসুন এর ভোল্টটা একটু চেক করে দেখাচ্ছি এবং ব্যাটারিতে চার্জ করেও আমরা দেখাচ্ছি যে কীভাবে চার্জ করবেন। আমাদের টু টোয়েন্টি ভোল্ট এসির যে লাইন সেটা আবার এখানে একটু কানেক্ট করে নেব। দেখুন কানেক্ট করে দিলাম। এবার দেখুন এখানে ভোল্টটা কেমন আসছে একটু দেখুন। দেখুন ফ্ল্যাশ হচ্ছে, দেখুন দেখুন এখানে কিন্তু টোটাল লাইনটা কিন্তু চলে আসছে। দেখুন এবার আসুন আউটপুট ভোল্টটা একটু মেপে দেখি কত দিচ্ছে। পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। দেখুন পারফেক্ট ভোল্ট দিচ্ছে কিন্তু একুশ ভোল্ট, একুশ ভোল্ট আউটপুট হচ্ছে, যেটা হচ্ছে ব্যাটারি চার্জ করার জন্য পারফেক্ট একটা ভোল্ট কিন্তু এটা। দেখুন একুশ, একুশ ভোল্ট দিচ্ছে। এবার যে কোনো ব্যাটারি আপনারা এখানে ওয়্যারটা কিন্তু আমি একটু ছোট দিয়েছি, আপনাদের যতটা দরকার ততটা ওয়্যার কিন্তু আপনারা লম্বা করে নিতে পারবেন। এবং ব্যাটারি চার্জ করার সময় আপনারা দেখুন ব্যাটারি চার্জ করার সময় আপনারা এই পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ লাগালে কিন্তু আপনাদের ব্যাটারিটা চার্জ হওয়া শুরু করবে। দেখুন এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। দেখুন এভাবে কিছু সময় রাখলে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হয়ে যাবে। এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। আর এখানে একটা জিনিস ফলো করবেন, নেগেটিভে নেগেটিভ পজিটিভ পজিটিভ কিন্তু আপনারা কানেক্ট করে দেবেন, উল্টো কানেক্ট করবেন না, কারণ এটা কিন্তু ডিসি ভোল্ট। তা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের ভিডিও নিয়ে আসবো আপনারা যেমন সবার প্রথম পেয়ে যান।